ভাই আসসালামু আলাইকুম। যে আমাদের সোহেল আসছে, সোহেল বাবু গরুটার মনে হয় এটা একটা শেষ বাবদ যাচ্ছে আর কি। তো যাক, গতকালকে যে কন্ডিশন ছিল, চোখের যে কন্ডিশন ছিল, তো আজকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। এলো কন্ডিশন। ও তো গরুটা নিয়ে যাওয়ার জন্য ওর তো ওখানে পজিশন সব রেডি হয়ে গেছে, কিন্তু আমি গরুটাকে এইভাবে ছাড়তে পারতেছি না। আমার কথা গরু 100% আগে ক্লিয়ার হোক, 100% যখন ক্লিয়ার হয়ে যাবে তখন গরুটা ছাড়লে আমি অন্তত অন্তত টেনশন ফ্রি থাকতে পারবো। আর এই অবস্থা যদি আমি গরুটা ছাড়ি, গরু আমার চোখের সামনে থাকবে না, আমি দেখা পাবো না, আর প্রতিদিন আর বাড়ি যা দেখাও তো সম্ভব হবে না। তো ভাই এই হলো ওভারঅল অবস্থা চলতেছে, আল্লাহর মধ্যে ভালোই চলতেছে। আমরা ওকে ভালো খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু ঘটনা হলো ভালো খাওয়ানোর চেষ্টা করলে তো হবে না, ওকে তো খাইতে হবে। মনে করেন যে ওর ওই অভ্যাসগুলো হয়তো বা ছিল না, ওটা একটা ব্যাপার। দ্বিতীয়ত ব্যাপারটা হলো যে ও তো মনে করেন যে একটা অনেক বড় একটা ইয়া থেকে মনে করেন যে অনেক বড় একটা ধাক্কা থেকে কাটে উঠতেছে। ওকে আস্তে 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 আমরা অভ্যাস করানোর চেষ্টা করতেছি যেন সে তার স্বাস্থ্যটা ভালো হয়, তার সিস্টেমটা ভালো হয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন।
আরে আবার
হ্যাঁ
কালকে এসে যাচ্ছি বেশি ফুলে দেখো
না ফুলে আছে ঠিকই, কিন্তু ওই যে ইয়াটা কমছে, ফুলছে তো ব্যথা হয়েছে না পাগলা, ওই ইয়াটা কমছে, মানে যেটা ইয়া বের হয়েছিল ওটা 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 কমছে আর কি।
এই আর এইতে কি এইতে এই সাদা।
ওটা তো কালকে, ওটা তো গোটাল ছিল না ওটা কালকে, আর ওটা এখন মাঝখানটা শুকায় গেছে, মাঝখানটা শুকায় যায় দুই সাইডে শুধু মনে করে যে ইয়াটা আছে।
হ্যাঁ,
ওটা এই জন্য তো মুক্তারুল বলছে যে ভাই যদি সকালবেলা দেখেন কন্ডিশন খারাপ তাহলে ডাক দিবেন, আর যদি দেখেন কন্ডিশন একটু আরোগ্য হয়েছে তাহলে প্রয়োজন নাই।
কিন্তু আরেকবার দেখে লাগবে।
আর একবার দেখাবো দেখি আগামীকালকে কি কন্ডিশন। আগামীকালকে যদি কন্ডিশন দেখি আরও কমছে তাহলে ভালো কথা, যদি দেখি কন্ডিশন মনে করো যে কমে নাই তো তাহলে তো ওকে ডাকতে হবে। তো বলছে যে আর প্রয়োজন হবে না, ডাকার প্রয়োজন হবে না। তো এটা হলো আসলে আমার মনে হচ্ছে যে এর যে এই যে খুরা রোগের যে ভাইরাস, আমার মনে হয় সর্বশেষ ভাইরাসটা চোখ দিয়ে বের হলো।
চোখ দিয়ে বেরিয়ে গেছে।
তো যাক, আর মনে করে যে বাবদগুলো কাটতেছে, গরুটা কষ্ট পাইলো অনেক। তো এই খুরা রোগটা আসলে ভালো না, কিন্তু এই খুরা রোগটা এটা আসলে মানে মানে গরুর জন্য অনেক মনে করে হাম্পার।
না, ড্যান্ড্রাস রোগ, ড্যান্ড্রাস রোগ। হুম, আর তো পুরো মাত্রায় ধরছে তো।
কপালটা ভালো যে আমরা বাঁচি গেছি।
হুম, ধরাই আনছি।
এখন ওইখানে তো আর বোঝা যায় নাই, এই খারাপ হইবে রে।
হুম।
এত বড় গরু থাকে ভাই, রাইতত যখন এই হাঁটাহাঁটি করে না, নিয়ে যদি কালার একবার লাগে দিয়ে যদি চারা দেয় তাহলে আমার কাম শেষ। এই
ও ব্যথা পাচ্ছে ভাই রে। ভাই, ব্যথা অবশ্যই ব্যথা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা ব্যথা তো করবে, ব্যথা তো আছে,
ওজন মন্দির পাইছে।
ব্যথা তো অবশ্যই আছে। পারে এত বড় একটা ঘটনা করতেছে, আর হিসাব না হয় বুঝেছে, পেশাব করতেছে রে।
বেদনা মতন হচ্ছে, বাপরে বাপরে বাপ।
এই গরুটা যখন থাকে না, রাত্রেবেলা আমাকে ফ্যান চালু করে দিয়ে থাকার লাগে, মানে গরুর যে হিট, রুম সহ হিট হয়ে যায়।
আমি ওই আজ সত্যি নিন নিন যায় কিন্তু না।
হ্যাঁ ঘুমায়, পেশাব করে দিল ক। এখন এই পেশাব যদি মনে করো যে নেঙ্গুদিন নেট পাঠায় নাকি, তো গরু লালন পালন করতে গেলে অনেক কিছু ব্যাপার, অনেক কিছু সহ্য করতে হয়। তো তারপর আমি ক্লিন রাখার চেষ্টা করি, যেন যেন ফজরের নামাজের কোনো সমস্যা না হয়, সেভাবেই থাকার চেষ্টা করি আর কি। তো ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।